ওয়াচ টাওয়ার, সিসিটিভি এবং স্নিফার ডগ দিয়ে কড়া নজরদারির মধ্যে দিয়ে কোচবিহারের হলদিবাড়িতে শুরু হলো হুজুর সাহেবের মেলা। বর্তমানে এই মেলা শুধু একটি ধর্মের মানুষের মধ্যেই আবদ্ধ নেই, সর্বধর্ম সমন্বয়ে প্রতি বছর কোচবিহারের হলদিবাড়িতে হুজুর সাহেবের মেলায় হাজার হাজার সাধারণ মানুষের আগমন ঘটে। এবছরও এই মেলার শুভ উদ্বোধন হলো বুধবার। এই মেলা উপলক্ষে প্রশাসনিকভাবে উপস্থিত ছিলেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, জনপ্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের বক্তব্যে ফুটে ওঠে আইন শৃঙ্খলা পুঙ্খানুপুঙ্খভাবে সাজানোর কথা।
ইসালে সোয়াব অর্থাৎ বড় হুজুরের যে মেলা হলদিবাড়িতে, সেটাতে আমাদের প্রতি বছরের মতো এবছরও নিরাপত্তা ব্যবস্থা বলবৎ রয়েছে। আমাদের এখানে দুজন অ্যাডিশনাল এসপি র্যাঙ্কের অফিসারের সাথে ছজন ডিএসপি, ষোলো জন ইন্সপেক্টর, একশো কুড়ি জনের মতো অফিসার এবং সাড়ে তিনশো কনস্টেবল, লেডি কনস্টেবল মিলিয়ে রয়েছে। এছাড়াও আড়াইশো সিভিক ভলেন্টিয়ার আমরা মোতায়েন করেছি। তার সাথে মেলা কমিটি এখানে স্বেচ্ছাসেবকও দিয়েছে। এগুলোর পাশাপাশি আমরা ছাপ্পান্নটা সিসিটিভি ক্যামেরায় নজরদারি করছি। আমাদের ওয়াচ টাওয়ারগুলো রয়েছে, স্নিফার ডগও মোতায়েন করা রয়েছে। এটা ছাড়াও আমাদের অন্যান্য ব্যবস্থাও নেওয়া রয়েছে, যেরকম সাদা পোশাকের পুলিশও মোতায়েন রয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমাদের কন্ট্রোল রুম থেকে এইটা সারাক্ষণ মনিটর করা হচ্ছে।
কংগ্রেসের জেলা সভাপতি জানান, এই মেলায় এসে তিনি কোচবিহারবাসীর উদ্দেশ্যে ভালো থাকার মানত করলেন।
এটা আমাদের কুচবিহারের একটা ঐতিহ্য এবং সর্বধর্মের মিলনস্থল হয় এই হলদিবাড়ি হুজুর সাহেবের মাজারে। তাই হলদিবাড়িতে যেমন একটা সর্বধর্মের একটা মিলনস্থল, এই হুজুরের কাছে যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ তারাও বিভিন্ন সময়ে নিজেদের মনস্কামনা নিয়ে তার দরবারে আসেন এবং তাদের মনস্কামনা পূর্ণও হয়। তাই এখানে আজকে স্থানীয় বিধায়ক শ্রী পরেশ অধিকারী সহ আমরা সকলে এসেছিলাম। আজকে এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী আসবার কথা ছিল। এখানে যারা কর্তৃপক্ষ আছে তারা একটা দাবির কথা তুলেছেন, সেটা হচ্ছে এখানে একটা অতিথিশালার জন্য যারা দূর দূর থেকে আসে তারা থাকবার ব্যাপারে। সেটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী তার সাথে আমি এবং বিধায়ক যোগাযোগ করে কথা বলে নিলাম। তাদের আগামী আর্থিক বর্ষে এখানে এই কাজটি শুরু করবার মতন দিকে আমরা আগাচ্ছি এবং মাননীয় মন্ত্রী নিজেও এটা একবার ভিজিট করে যাবেন, তারপরে আশা করি এটা হয়ে যাবে। এই হচ্ছে বার্তা, সকলে মিলে একসাথে থাকবো, সকল ধর্মের প্রতি সহিষ্ণু হব, এটাই আমাদের বাংলার, আমাদের দেশের সংস্কৃতি। সংস্কৃতির বাইরে যারা চলছেন তারা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন আগামী। এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা, দোয়া থাকবে।
দাদা, দরবারে এসে সবাই কিছু না কিছু মানত করে, কি মানত করলেন?
কুচবিহারবাসীর মঙ্গল কামনা করলাম, নিজেদের এবং সকলের যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
Bureau NEWS, A B N twenty four into seven, Haldibari.